হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো তোমরা সবাই বলো? আমি অঙ্কিতা চলে এলাম Ankita's world-এর আরেকটা নতুন মিনি ব্লগ নিয়ে। দুপুরবেলায় বড় মাসি হঠাৎ মাকে ফোন করে বলল, রিয়াকে অবশ্যই আমার বাড়িতে একটু পাঠাস। তারপর আমি বললাম কিসের জন্য যে আমাকে যেতেই হবে। প্রথমে যাবো না ভেবেছিলাম, তারপরে মাসি ফোন করে বলল ভাই বাজার থেকে অনেকগুলো কাঁকড়া নিয়ে এসছে, তো খানিকটা তুই অবশ্যই এসে নিয়ে যাবি। আর দেরি না করে ঝটপট চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলা আমি আর বোন মাসির বাড়িতে গিয়ে কাঁকড়াগুলো নিয়ে এসেছিলাম। নিয়ে এসে বাড়িতে কাঁকড়াগুলো কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই কাঁকড়া কাটতে গিয়ে হাতের মধ্যে কিন্তু আমি প্রচুর কামড় খেয়েছি। কাঁকড়াগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে তেল গরম হওয়াতে একে একে কাঁকড়াগুলো দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছিলাম সমস্ত কাঁকড়াগুলো। লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরে একটা আলাদা পাত্রে আমি সব কাঁকড়াগুলোকে তুলে রেখেছিলাম। কাঁকড়াগুলো যেই তেলে আমি ভেজেছিলাম সেই তেলের মধ্যে আমি খানিকটা শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। ফোড়ন আমি দিচ্ছিলাম, আর যে মোবাইল ধরেছিল মানে আমার বোন, সে যখন আমি ফোড়ন দিচ্ছিলাম 10 হাত দূরে গিয়ে চলে গিয়েছিল, মানে আমি দিচ্ছিলাম আরও ভয়ে মরছিল। যাই হোক, ফোড়নটা ভালোভাবে হয়ে এলে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম রসুন আর পেঁয়াজ। রসুনটা একটু হালকা গোল্ডেন ব্রাউন হওয়ার পরে পেঁয়াজগুলো দিয়েছিলাম। আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে এলে তাতে আমি দিয়ে দিয়েছিলাম হলুদ আর লবণটা। আমি সবসময় লবণটা একটু কমই দিই, কারণ লবণ বেশি হয়ে গেলে পরে ভীষণ প্রবলেম হয়, তাই আগে লবণটা একটু কমিয়ে দিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে একটুখানি আমি আদা কুচি দিয়েছিলাম, তারপরে কাঁকড়াগুলোকে একে একে দিয়ে দিয়েছিলাম।
কামড়িয়ে কামড়িয়ে খাবো না বাবা।
এদিকে আমি রান্না করছিলাম, অর্ধেক রান্না হতে হতে আরেকজন বলল একটু আমাকে দিবি? দিতে চাইলাম, সে আবার নিল না। যাই হোক, কাঁকড়াটা সম্পূর্ণ ভাজা হয়ে এলে একটুখানি জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম যতক্ষণ না তেল ছাড়ছিল। আর তেল দেখো অলরেডি ছেড়ে দিয়েছে, আর আমার গরম গরম কাঁকড়া কিন্তু একদম রেডি। তো তোমরাও এভাবে কাঁকড়ার রেসিপি করতে পারো, খেয়ে বলবে কেমন লেগেছিলো। আর আমাদের খেয়ে যা লেগেছিলো জাস্ট অসাধারণ, মানে অসাধারণ। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো তোমরা অবশ্যই।